এই যে এখানে ফেক আইডি নিয়ে চলে আসছে, কে কাকে দিয়ে ভাইরাল হয়েছে এটা সবাই জানে আপু, ঠিক আছে? আপনাকে পার্সোনাল ভাবে আমার কানে কানে এসে বলতে হবে না, আর আমার মসজিদের মাইক নিয়েও বলা লাগবে না যে কে কাকে নিয়ে ভাইরাল হয়েছে, কে কাকে দেখে ভাইরাল হয়েছে। আমি স্বার্থপর নাকি আপনার না জানলেও চলবে। এই আপনাদের মতো কিছু ভূতান্না পাবলিক আছে না, মানে তারা হচ্ছে পাশের বাসার ভাবিদের মতন, মানে এই ঘরের কথা ওই ঘরে লাগায়, এই জায়গার কথা ওই ঘরে লাগায়, এগুলার ধরে উষ্টা দেওয়া উচিত।
আর আখি কিন্তু স্পষ্ট ভাষায় ক্লিয়ার করে দিল, বলল আমি কারোর কাছে গিয়ে ভাইরাল হইনি, আর ওরা আমাকে নিয়ে প্ল্যান করে ভাইরাল হয়েছে। এখন যেহেতু ভাইরাল হয়ে গেছে তখন আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার ছোট একটা মাসুম বাচ্চা, সেটাকেও ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করেনি। এখন তো আমার কাজ করে খেতে হবে, আর কাজ না করে খেলে আমার সন্তানকে কিভাবে মানুষ করব। আমার বাবা হচ্ছে মধ্যবিত্ত, আমরা এত বড়লোক না যে কারোর মতো ফুটানি করব যে আমার বাবার এত কিছু আছে, তা আমি নিজেও জানি না। আসলে তিশার মতো কিন্তু আঁখি না, সব কিছু খোলামেলা বলে দেয়। তিশা কিন্তু বলে তার বাবার কি আছে না আছে সে নিজেও জানে না, অথচ কিন্তু কিছুই নেই, দেখতে গেলে কিছুই নেই। সে নিজে ইনকাম করছে বলেই কিন্তু খেতে পারছে, তা না হলে কিন্তু সেটাও জুটত না। তো আখি যতটুকু আছে সে কিন্তু ততটুকুই সবার সামনে নিয়ে আসে। আর আখি যদি এখন প্রমোশনের ভিডিও বা না কাজ করে তাহলে কিন্তু তার ছেলেকে না খেয়ে থাকতে হবে, কারণ আহাদ তো কোনো বাচ্চার খোঁজ খবর নেয় না। ছোট্ট একটা ছয় মাসের বাচ্চা, সেই বাচ্চাটারও কোনো খোঁজ খবর নেয় না। সবাই তো এখন বলছে আহাদ তো বাবা নামের কলঙ্ক, তাই এখন মাকে কাজ করে খেতে হবে, আর আখিকে কাজ না করলে পেটে ভাত জুটবে না। আর আখি কিন্তু ভুল বলেনি, ঠিকই বলেছে। তিশা যখন আহাদকে আখির সাথে বিয়ে দিয়েছে তখনই কিন্তু তাদের পেজ, টিকটক সব কিছুতেই ভিউ বেড়েছে। আর আখি যখন চলে আসছে এখন কিন্তু তাদের ভিউ নাই, আর তাদেরকে কেউ পছন্দ করে না। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে।